Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল কিন্তু আজকে প্রকাশ করা হবে। কিভাবে এই ফলাফল দেখবেন এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অল ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ হতে পারে আজ। 14,385টি শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থী ছিলেন 10,80,000-এর বেশি। এ পরীক্ষার কয়েকদিন আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ফাঁসের গুঞ্জন ছড়িয়ে পড়ে। অনেকে প্রশ্ন ফাঁস হওয়া ফেসবুকে শেয়ার করেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল আজ রোববার 18 জানুয়ারি প্রকাশ হতে পারে। এদিন বিকেল অথবা সন্ধ্যায় ফল প্রকাশের লক্ষ্যে কাজ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। শনিবার 17 জানুয়ারি রাতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশনস বিভাগের একজন কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। নাম প্রকাশ না করার সত্ত্বে ওই কর্মকর্তা বলেন, উত্তরপত্র স্ক্যানিংয়ের কাজ শেষ, বুয়েটের বিশেষজ্ঞ টিম এ কাজ করছে। ফলাফল প্রস্তুতের কাজেও ভালো অগ্রগতি হয়েছে। কাজ শেষে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন দিলে রোববার ফল প্রকাশ করা হতে পারে। যদি কোনো কারণে তা না হয় সেক্ষেত্রে 20 জানুয়ারির মধ্যে ফল প্রকাশ করা হবে। প্রতিপদের বিপরীতে কতজনকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচন করা হবে তা নিয়ে আলোচনা চলছে জানিয়ে ওই কর্মকর্তা বলেন, আগে সিদ্ধান্ত ছিল জেলাভিত্তিক শূন্যপদের বিপরীতে 3 জন প্রার্থীকে ভাইভায় ডাকা হবে। তবে জালিয়াতি সহ নানান অভিযোগের পরিপ্রেক্ষিতে আরও বেশি প্রার্থীকে ভাইবা দেওয়ার সুযোগ দেওয়া যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে হয়তো প্রতিটি শূন্যপদের বিপরীতে 5 জনকে ভাইভায় ডাকা হতে পারে। বিষয়টি নিয়ে জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডিজি আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেন, খুব শিগগির ফল প্রকাশ করা হবে। ফল প্রস্তুতে বিশেষজ্ঞ টিম কাজ করছে। প্রস্তুতি শেষে মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ করে ফলাফল প্রকাশ করা হবে। গত 9 জানুয়ারি দেশের 61 জেলায় সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে 14,385টি শূন্যপদের বিপরীতে পরীক্ষার্থী ছিলেন 10,80,000-এর বেশি। এই পরীক্ষার কয়েকদিন আগে থেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ফাঁসের গুঞ্জন ছড়িয়ে পড়ে। অনেকে ফাঁস হওয়া প্রশ্ন ফেসবুকেও শেয়ার করেন। অন্যদিকে এ পরীক্ষা ঘিরে সক্রিয় হয়ে ওঠে ডিভাইস পার্টি। তারা পরীক্ষার্থীদের সঙ্গে মোটা অঙ্কের অর্থ চুক্তির মাধ্যমে ডিভাইসের সহায়তা দিয়েছেন। ডিভাইস ব্যবহার করে পরীক্ষা দেওয়া 207 জন চাকরি প্রার্থীকে হাতে নাতে ধরা হয়েছে।
তাদের মধ্যে গাইবান্ধায় 53 জন, নওগাঁয় 18 জন, দিনাজপুরে 18, কুড়িগ্রামে 16, রংপুরে 2 জন রয়েছেন। প্রশ্নফাঁস, অনিয়ম, জালিয়াতির অভিযোগে এ পরীক্ষা বাতিলের দাবিতে আন্দোলনের নামেন সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীরা। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে, প্রশ্নফাঁসের কোনো প্রমাণ পাওয়া যায়নি, আর যারা জালিয়াতির চেষ্টা করেছে তাদের গ্রেপ্তার করা হয়েছে। ফলে পরীক্ষা বাতিলের সুযোগ নেই। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ফলাফল প্রকাশ হওয়া মাত্রই ফোনে SMS পাবেন অথবা ওয়েবসাইটে গিয়ে কিন্তু নোটিশে দেখতে পারবেন রোল নম্বর অনুযায়ী। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।